আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো। তো গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো নিয়ে আসি আজকে। তো আপনারা এই শাড়িগুলো নিতে চাইলে অফার প্রাইজে আমরা কিন্তু আজকে এগুলোর মাঝে বিগ বিগ অফার প্রাইস দিব। তো এই শাড়ির উপর আজকে খুবই সুন্দর অফার থাকবে। তো আপনারা অফারটি মিস না করতে চাইলে আমাদের ভিডিওটি দেখতে হবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো দেখেন কত গর্জেস জর্জেট শাড়ির উপর, খুবই গর্জেস। আর কাজগুলো দেখেন একবারে গ্লিটার কট সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ পিটানো করা। দেখেন ফলস পিকে কিচ্ছু করতে হবে না। এটা থাকবে সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটি দেখেন। এটা থাকবে আঁচলটা আর ফুল বডি থাকবে গর্জিয়াস। দেখছেন কত গর্জিয়াস শাড়িটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে আজকে মাত্র 2000 টাকা। দেখেন এত gorgeous party sari, luxury party sari, price পাচ্ছেন মাত্র 2000 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ শাড়িগুলো দেখেন, এই শাড়ি যে আগে দেখবে সেই নেবে, কারণ এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না। এত গর্জিয়াস শাড়ি। দেখেন মেরুন কালারটা তো ওয়াও, কালারটি দেখছেন, মেরুন কালারটা কিন্তু আসলে খুবই সুন্দর কালারটি। দেখেন এত সুন্দর গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এই শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজটা থাকবে আপনার ফুল হাতা বানাতে পারবেন। অনেক শাড়ির ব্লাউজ কিন্তু ছোট হয়, অনেক আপুরা কমপ্লেন দেয় যে থ্রি কোয়ার্টারই হয় না। তো এই শাড়ির ব্লাউজ কিন্তু আপনারা ফুল হাতা বানাতে পারবেন, ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন। এটা থাকবে দেখেন পিকক ব্লু কালার যেটা বলে, দেখেন কালারটি। এটা থাকবে আঁচলটা, এটা আঁচলটা থাকবে, বডিটা থাকবে সম্পূর্ণ। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যারা ঢাকার মধ্যে নেবেন তারা ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, আর যারা ঢাকার বাইরে থাকবে তারা ডেলিভারি চার্জটা থাকবে এই 150 টাকা। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতর 80 টাকা ডেলিভারি চার্জ। তো আগে বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা জাস্ট, পরে আপনারা প্রোডাক্টটি হাতে পেলে আপনারা টাকা দিবেন প্রোডাক্টের, কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন শাড়িগুলো। এ দেখেন এটা থাকবে লেমন কালার, মিন কালারও বলা যায়। এটা থাকবে আঁচল, ফুল বডি থাকবে। এটা দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর লাক্সারি গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। তো দেখেন এটা থাকবে নে ব্লু কালার উপর, খুবই সুন্দর শাড়িটি, আঁচল এগুলো পার আঁচল থাকবে আর ফুল বডিটা থাকবে। দেখেন প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রাইস পাচ্ছেন মাত্র 2000 টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো, ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান কিন্তু এগুলা। তো এই শাড়ির প্রাইস আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এগুলোর সাথে কিন্তু স্টোন থাকবে না, স্টোন ছাড়া, কারণ অনেক কাপড়ে স্টোন ভাবে, তো স্টোন ছাড়া হবে, কিন্তু শাড়িগুলো দেখেন খুবই গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এটা দেখেন আঁচল ফুল বডি থাকবে এটা। এটা ক্যামেরাতে কালার আসতেছে না, কিন্তু এই দেখেন অরিজিনাল কালার হলো এটা। এই দেখেন এই যে অরিজিনাল কালার হলো এটা, আর ফুল বডি থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এ দেখেন এটা সবুজ কালার উপর, কালারটি খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা থাকবে আঁচল, ফুল বডি থাকবে এটা। কালারগুলো কিন্তু প্রত্যেকটা খুবই নাইস কালার, প্রত্যেকটা কালারই আছে, যে কালারগুলো দরকার শাড়িগুলোর মাঝে প্রত্যেকটা কালার আছে। তো আপনারা শাড়িগুলো মিস না করতে চাইলে যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করে ফেলবেন। চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এ দেখেন শাড়িটা, এটা জাম কালার থাকবে, জাম কালারটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, কারণ শাড়ি না খুললে ভিতরে কাজগুলো বোঝা যায় না, এই জন্য আপনাদের যেন সহজ হয় এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। আর একটা ব্লাউজ দেখাই দিচ্ছি, একটা শাড়ি দেখেন, একটা শাড়ির ব্লাউজ দেখাই দিচ্ছি। ব্লাউজটা অনেক বড়, দেখেন এই যে ব্লাউজটা দেখেন, এটা থাকবে ব্লাউজের পাড়টা দুই হাতে এমনকি পিঠে পড়বে। দেখেন ব্লাউজটা অনেক বড়, প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দেখেন। এটা হলো আপনার অ্যাশ কালার উপর, সিলভার অ্যাশের উপর গোল্ডেন জরি দিয়ে কাজ করে। এটা থাকবে আঁচলটা, ফুল বডির এটা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এটা থাকবে আপনার রানী গোলাপি কালার, খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়িটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। তো যা যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন আপনারা, সেই নাম্বারটিতে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।